আমি Arun Kumar Biswas, detective fiction writer, আপনাদের আমন্ত্রণ জানাই Bancoff নিবেদিত বই ভালোবাসি তোমার অনুষ্ঠানে। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা অতিথিদের সঙ্গে আড্ডা দেই বই বিষয়ক। আমাদের আজকের আড্ডার অতিথি রকিবুল হাসান, প্রযুক্তি বিষয়ক লেখক। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো ওনার সুদূর চট্টগ্রাম থেকে এসেছেন, ঢাকা থেকে এসেছেন।
না, আমি ঢাকা থেকে এসেছি।
যাই হোক, আমরা মূলত প্রধানত জানতে চাই আপনার এই প্রযুক্তি বিষয়ে লেখালেখি করা, এটা তো একটু টাফ টাফ জব। তো এই দিকে আপনার যে মনোনিবেশ করলেন, পেছনে অনুপ্রেরণা বা প্রয়োজনীয়তা কী ছিল, কেন করলেন?
অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা দেখছিলাম যে পৃথিবী যখন থেকে ধরা যাক যখন স্টিম ইঞ্জিন আবিষ্কার হলো, তখন কিন্তু মানুষ বুঝতে পারলো যে না, আসলে মানুষ একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে পারছে। মানে আগে তো হর্স রাইডিং করতো, তো তার হচ্ছে গিয়ে একটা স্টিম ইঞ্জিন দিয়ে কিন্তু যেতে পারতো। তারপর হচ্ছে গিয়ে যখন প্রিন্টিং প্রেস আসলো, প্রিন্টিং প্রেস হচ্ছে গিয়ে তার নলেজটাকে আসলে রেপ্লিকেট করতে পারছে, নলেজটা নিয়ে আরেকটা জায়গায় যেতে পারছে। তারপরে যখন ইলেকট্রিসিটি এলো, তো ইলেকট্রিসিটিটা গ্রিড দিয়ে আপনার বাসায় ইলেকট্রিসিটি এলো এবং সেটা দিয়ে কিন্তু আপনি অন্যান্য অনেক কিছু চালাতে পারছেন। তারপরে এলো ইন্টারনেট। তো ইন্টারনেট যখন এলো তখন সেই ইন্টারনেটের মাধ্যমে পুরো জ্ঞান, পুরো পৃথিবীর জ্ঞান আসলে এখন আপনার হাত হাতের মুঠোয়,
এখন অল কানেক্টেড, আপনি বলতে পারবেন না যে আপনি পৃথিবীর বাইরে বা ভিন্ন জায়গায় আছেন, সুযোগই নাই কোনো।
all connected. Of course, of course, of course.
hmm
এই এক্ষেত্রে যখন আমরা দেখলাম যে যেভাবে ইলেকট্রিসিটি মানুষের বাসায় ঢুকে গেল, যেভাবে ইন্টারনেট মানুষের বাসায় ঢুকে গেল গ্রিডের মাধ্যমে, সেই হিসাবে কেন আমরা আসলে আমাদের জ্ঞানটাকে, আমাদের জ্ঞান বা প্রজ্ঞা বা আমাদের নলেজটাকে, এই রেপ্লিকেশন, এই নলেজটাকে কিভাবে আমরা গ্রিডের মাধ্যমে পাবো না কেন? আমরা কি নলেজটা একটা গ্রিডের মাধ্যমে পেতে পারি কিনা? সেই জন্যই আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আসলে আমি প্রথম বইটা লিখলাম দুই হাজার ষোলো সালে, যে আমরা দেখলাম যে আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা পৃথিবীটাকে পাল্টে দেবে এবং কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের যেই লেভেলে মানুষ আসলে কাজ করছে সেটাকে মাল্টিপ্লাই এফেক্ট দিবে।
হুম
যে ধরা যাক আমি আজকে ওয়ান এক্স কাজ করতে পারছি, কিন্তু আমি যখন কৃত্রিম বুদ্ধিমত্তাকে আমি আমার কাজে লাগাবো তখন আমি টেন এক্স টেন এক্স লেভেলে আমি কাজ ডেলিভারি দিতে পারবো।
আমার এখানে একটি প্রশ্ন রয়েছে, আমি আমার মাকে ওয়ান এক্স ভালোবাসি, কৃত্রিম বুদ্ধিমত্তা কোনোভাবে কি আমার মায়ের প্রতি ভালোবাসাকে একশো গুণ করে দিতে পারবে?
না, যেহেতু হিউম্যান, মানে ব্যাপারটা হচ্ছে যে একজন হিউম্যান আরেকজন হিউম্যানের মধ্যে যে সম্পর্কটা, সেটা আসলে আমরা কখনোই কৃত্রিমভাবে আমরা সেটাকে রেপ্লিকেট করব না বা রেপ্লিকেট করতে চাইবো না।
যে জিনিসটা হবে যে আমাদের এফিসিয়েন্সি বা দক্ষতা, দক্ষতার জায়গায় of course ten x hundred x এটা করা সম্ভব।
অর্থাৎ এটা অনেকটা বাহ্যত এবং এটা আসলে অন্তজ বিষয়গুলো আসলে কৃত্রিম বুদ্ধিমত্তার বাইরে, যেহেতু শব্দটাই কৃত্রিম।
এক্স্যাক্টলি।
তবে তবে আমি একটু আরও ভালো করে জানতে চাই যে কৃত্রিম বুদ্ধিমত্তা যদি আমরা ডিফাইন করতে চাই, এটা একটু আপনি যদি বলেন আমাদের পাঠকদের জন্য।
কৃত্রিম বুদ্ধিমত্তার সবচেয়ে সহজ উপায়টা হচ্ছে এরকম যে আমরা যে কাজটা আগে আগে কি হতো যে আগে মানুষ কিন্তু কায়িক পরিশ্রম কিন্তু মানুষ একসময় কিন্তু এটাকে যন্ত্রের উপর দিয়ে দিল, মানে আমি এই জায়গা থেকে ওই জায়গায় যাবো, আমি হেঁটে যাব না, আমি গাড়িতে যাব।
গাড়িতে যাব,
তার হচ্ছে কি আমি একটা যন্ত্রকে ব্যবহার করলাম, আমি একটা ক্রেন একটা ক্রেন দিয়ে একটা অনেক টন অনেক টনেজ একটা জিনিস আমি এখন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেলাম। তার হচ্ছে কি মানুষ এটাকে যন্ত্র দিয়ে দিল। কিন্তু মানুষের সবসময় কিন্তু মানুষের একটা, আমি মনে করি যে মানুষের একটা শ্রেষ্ঠত্ব জাহির করার জন্য একটা জিনিস সুপ্ত সবসময় থাকতো, বাসনা থাকতো যে কখনোই মানুষকে কেউ হারাতে পারবে না, বা মানুষের জ্ঞান, প্রজ্ঞা, মানুষের নলেজ, মানুষের যে বুদ্ধিমত্তা, এটা আসলে কেউ নিতে পারবে না।
বাসনা থাকে
যেটা আইনস্টাইন কিন্তু অনেক আগে বলেছেন। আইনস্টাইন বলেছেন যে যেই যেই প্রবলেমটা যেই প্রবলেমটা যেই লেভেলে তৈরি হয় সেই প্রবলেমটা সেই লেভেলের ইন্টেলিজেন্স দিয়ে সমাধান করা সাস্টেনেবল না। আপনি একটা একটু আপার লেভেলে যেতে হবে।
একটু আপার লেভেল,
যে ধরা যাক আমরা যদি বলি যে আমাদের মহামারী, আমাদের আমাদের যে কোভিড নাইন্টিনের যে যে ব্যাপারটা ছিল, এটার আগে কিন্তু পৃথিবীতে আরও অনেকবার মহামারী এসছে। কিন্তু আপনি যদি টাইমলাইনগুলো দেখেন, এক একটা মহামারী সর্বনিম্ন তেরো বছর লেগেছে, এক একটা মহামারী সেরে উঠতে তেরো বছর লেগেছে।
হুম, সেরে উঠতে, ঠিক।
কিন্তু আমাদের কোভিডটা কিন্তু কম সময় লেগেছে, কারণ কোভিডের ক্ষেত্রে মানুষের জ্ঞানের পাশাপাশি মানুষ কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করেছে যাতে এই কোভিডটাকে আমরা সলভ করতে পেরেছি, এই প্রবলেমটাকে আমরা সলভ করতে পেরেছি পেরেছি অনেক কম সময়। আমরা আসলে
এটা যদি একটু ব্যাখ্যা করেন, এখানে কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে অ্যাপ্লিকেবল হলো?
কৃত্রিম বুদ্ধিমত্তার একটা বড় কাজ হচ্ছে কি ড্রাগ ডিসকভারি।
ওকে,
আমরা ড্রাগ ডিসকভারি, ধরা যাক আমি আগে কি হতো বা এখনও কি হয় যে প্রতিটা মানুষের জন্য কিন্তু আলাদা আলাদা ড্রাগ করা যাচ্ছে না। তার মানে হচ্ছে একটা পর্যায়ে কিন্তু সামনে এরকম আসবে যে আজকে আমি অ্যামক্সিসিলিন খাচ্ছি, যেটা হচ্ছে সবার জন্য বানানো হয়েছে, কিন্তু it it will not be one size fit all, because প্রতিটা মানুষ ডিফারেন্ট, প্রতিটা মানুষের জেনেটিক্স ডিফারেন্ট, প্রতিটা মানুষের সব কিছু ডিফারেন্ট।
হুম হুম হুম
সো সামনে আসলে ড্রাগ ডিসকভারি বা এই জিনিসগুলো হয় যে প্রতিটা মানুষকে ধরে আসলে ড্রাগ ডিসকভারি, যে কোন কোন ড্রাগটা কার জন্য প্রযোজ্য হবে।
মানে যেটাকে ডিজিজ স্পেসিফিক, আমি সব একটা অ্যামক্সিসিলিন দিয়ে সব জীবাণু মারতে পারবো না।
এক্স্যাক্টলি। না না না, রাইট রাইট, অফকোর্স
নাহলে আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আগে যখন বই টাইপ করে বেরোতো তখন কিন্তু একজন টাইপরাই টাইপিস্ট বা কম্পোজিটরের অনেক গুরুত্ব ছিল। এখন সেটা নীলক্ষেতে হয়ে যাচ্ছে within a matter of second. আগে একজন তথ্য আদান প্রদানের জন্য রানার যেত, আর এখন সেটা হয়ে যাচ্ছে উইদিন এ মাউস ক্লিক, ইমেইলের মাধ্যমে। এতে কিন্তু কিছুটা কর্মঘাটতি ঘটেছে, অন্তপক্ষে আমাদের প্রেক্ষিতে তো বলতেই পারি। এটা সমাধান কি হতে পারে?
না, অফকোর্স আমরা যে জিনিসটা সবসময় বিশ্বাস করি যে রিস্কিলিং, রিস্কিলিং মানে আমি যেহেতু অনেক পৃথিবীর অনেক দেশ ঘুরেছি, অনেক দেশ দেখেছি, অনেক জায়গায় অনেক হাইটেক ইন্ডাস্ট্রিতে আমি এক্সপোজার পেয়েছি।
গিয়েছেন। হুম
আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমাদেরকে রিস্কিল করতে হবে, আমাদেরকে উপরে উঠতে হবে। আমরা যদি সেই সনাতন যে কাজগুলো অলরেডি চলছে সেটার সাথে আমি যদি এটাকে অ্যাট পার না হয়ে যাই, যেমন আপনি দেখতে পাচ্ছেন যে হঠাৎ করে আমেরিকার মতো যে, যেই আমেরিকা হচ্ছে কি কৃত্রিম বুদ্ধিমত্তার একটা স্থাপনা হিসেবে বলা যায়, ওপেন এআই, তারপর হচ্ছে অন্যান্য অনেক কোম্পানি আছে যেখানে হচ্ছে কি তারা গুগল, ওপেন এআই, তারা হচ্ছে কি কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে এমন একটা লেভেলে পৌঁছে গেছে, সেখানে চাইনিজ একটা কোম্পানি ডিপসিক, এই কোম্পানিটা কিভাবে তাদের ভিত ধসিয়ে দিল।
হুম হুম হুম
মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে চায়না বুঝতে পেরেছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা তাদেরকেও কিন্তু শাইন করতে হবে, তাদেরকেও উপরে উঠতে হবে। সো তারা আমেরিকা থেকে প্রযুক্তিটা নিয়েছে ঠিকই, কিন্তু সেখানে তারা এমন কিছু নলেজ, এমন কিছু এক্সট্রা কাজ তারা নিয়ে এসছে যেটা আসলে আমেরিকাকে ভাবা মানে ভাবিয়েছে যে আসলে এটা ওনারা কিভাবে করেছে।
মানবিক কোনো বিপর্যয়ের সম্ভাবনা আছে কিনা?
কিছুটা মানবিক বিপর্যয় হওয়ার আমরা দেখছি, আমরা এখনই দেখছি। আমরা যদি এখন সোশ্যাল মিডিয়াতে দেখি, আমরা কিন্তু আগে যেভাবে আমরা একটা মানুষের প্রতি আমরা যেভাবে আমরা সমর্থন দিতে পারতাম বা আমরা একটা মানুষের সিম্প্যাথি সিম্প্যাথেটিক আদায় করতে পারতাম বা সিম্প্যাথেটিক হতাম, এখন কিন্তু সেটা অনেক কমে গেছে।
আদায় হতে পারতাম, সিম্প্যাথি আদায় করতে পারতাম, হুম হতে পারতাম।
কারণ কমে যাওয়ার পিছনে শুধু প্রযুক্তি না, কারণ হচ্ছে কি অনেক চ্যানেল, মানে অ্যাজ এ হিউম্যান আমরা আসলে এখনই মনে করেন যে বিশ থেকে তিরিশটার মতো ইনফরমেশন ফ্লো আমরা পাচ্ছি। মানুষ মানুষ তো আসলে এক এক সময় এক এখন হোয়াটসঅ্যাপ, একটু পরে মেসেঞ্জার, একটু পরে ফেসবুক, একটু পরে টিকটক, একটু একটু পরে, এই যে এত বেশি ফ্লো অফ ইনফরমেশন, এটার জন্য কিন্তু মানুষের আসলে সিদ্ধান্ত নিতেও কিন্তু মানুষ একটু ঝামেলা হচ্ছে।
টিকটক, ট্রু,
তো এই জন্য আমরা বলি যে আমাদেরকে we have to stand still sometime, আমাদেরকে কিছু সময় আমাদেরকে ব্রেক নিতে হবে, ব্রেক নিতে হবে আমাদেরকে। আমরা যেটা বলি যে প্লাগ পুল আউট করতে হবে। যেমন আমি শুক্র শনিবারে আমি যেটা করি, আমি শুক্র শনিবারে আমি বেশি লিখি, তো আমি চেষ্টা করি যে শুক্র শনিবারে ইন্টারনেট থেকে আমি ডিসকানেক্ট থাকতে, বিচ্ছিন্ন থাকতে।
বিচ্ছিন্ন থাকতে, যেটা আপনার ইয়া নেদা ডাচ একটি শব্দ আছে নিক্সেন, নিক্সেন মানে ডুইং নাথিং, ডুইং নাথিং মানে গো টু the nature.
Exactly, exactly,
গান শোনেন, আপনি লিখছেন, আপনি আপনার নাতি নাতনির সঙ্গে খেলা করছেন, এটা কিন্তু জীবনটাকে অনেক বেশি মানে আনন্দ পরিপূর্ণ করতে পারে।
of course, of course.
আপনার থেকে আমরা এআই সম্বন্ধে যা যা শুনলাম, আমার তো মনে হয় যে এই বিষয়ে আপনি একটা মানে আমাদের একটা নলেজ ব্যাংক, এবং আমি জানি না আপনি এখন ওই অবসর যাপন করছেন, এই বিষয়ে আপনি আমাদের পাঠকদের কিভাবে
না, আমি এখন অবসর না, আমি এখন একটা প্রাইভেট সেক্টরে একটা কোম্পানিতে এসেছি। It's a hi-tech company. আমরা আসলে ইন্টারনেট সার্ভিস প্রোভাইড করি, অ্যান্ড ইন্টারনেট সার্ভিস প্রোভাইড করাটা একটা কাইন্ড অফ একটা হাইটেক, এবং এটার মধ্যে আস্তে আস্তে এআই চলে আসছে। এবং এই জন্য এবার আসলে আমি যেহেতু এই কোম্পানিতে জয়েন করেছি লিঙ্ক থ্রি টেকনোলজিস, এবং এখানে আমি জয়েন করেছি তিন বছর আগে।
হুম,
তা আমি আসলে এই কোম্পানিতে জয়েন করার পর দেখলাম যে it's a massive একটা ফিল্ড, যেই ফিল্ডে লাখ লাখ আমাদের ইয়াং জেনারেশন কাজ করেন।
ওকে,
মানে আমাদের বাসায় ইন্টারনেট কানেকশনটা নিশ্চিত মানে নিশ্চিত করার জন্য যে চব্বিশ ঘন্টা, আগে কী হতো, আগে আমাদের বাসায় ইন্টারনেট না থাকলে আমি ইন্টারনেট অফ করে দিয়ে চা খেতে যেতাম, মানে খেলতে যেতাম।
করার জন্য সুনিশ্চিত। হুম,
তার মানে হচ্ছে কি internet was not main stream.
Okay,
কিন্তু এখন আমাদের বাসায় যদি
এখন আমরা ঘুমানোর সময় আশা করি ইন্টারনেট থাকুক।
ঘুমানোর সময় আমরা আশা করছি, আমরা সবসময় আশা করছি, আমরা তো এখন ফোনে যতটুকু কথা বলি তার থেকে হোয়াটসঅ্যাপে কল আসা যাওয়া করছে।
রাইট রাইট, ব্যয় সাশ্রয়ী।
তার হচ্ছে গিয়ে
হ্যাঁ, আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, চা না কফি? আপনি যখন পড়তে পড়তে লিখতে লিখতে ক্লান্ত বোধ করেন, কোন পানীয় আপনার কাছে
আমি কফি, ইদানিং কফি পছন্দ করছি।
পছন্দ করেন? কেন কফি?
কফিটার ব্যাপারটা হচ্ছে এরকম যে চা আমরা তো অনেক সময় আমরা দেখলাম, কিন্তু কফিটার মধ্যে একটা জিনিস আমি দেখেছি যে যেহেতু আমি অনেক দেশ ঘুরেছি, কফিটার মধ্যে অনেক ধরনের ব্লেন্ডিং, মানে অনেক ধরনের ব্লেন্ডিং পাওয়া যায়।
হুম, যেটা কিনা মেজাজকে খুব উস্কে দেয়, মেজাজটা ভালো রাখে।
True,
আমাদের অলোকেশ রয় ডিটেকটিভ, তিনিও কফি কহলিক। উনি মনে করেন যে এইটা ব্রেইনের উপরে সবচেয়ে বেশি ভালো কাজ করে এবং ব্রেইনকে খুব সতেজ, যারা অনেক দূর যাবে, অনেক কাজ করবে, তাদের জন্য কফি মনে হয় better।
of course of course of course.
এবং আমরা আপনার কি বই পেতে যাচ্ছি নেক্সট, কি প্ল্যান?
না, এই এইবার যেটা হচ্ছে যে যেহেতু আমি দেখলাম যে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদের একটা বড় সময় যায় হচ্ছে গিয়ে আমাদের যে যে অফিস টাইম, ধরা যাক আমাদের যে অফিস টাইম হচ্ছে নয়টা ছয়টা বা এই যে টাইমটা, এই টাইমের বাইরে কিন্তু যেহেতু আমাদের আমাদের যেমন জেনারেশন, ইয়াং জেনারেশন যা আছে তারা টোয়েন্টি ফোর সেভেন তাদের ইন্টারনেট দরকার।
ওকে, আপনার বইয়ের কি বই, এটার উপর বই লিখছেন?
তার হচ্ছে কি তাদের, হ্যাঁ হ্যাঁ এটার উপর বই লিখেছি যে যে আমি আমরা দেখলাম যে আসলে এই ইয়াং জেনারেশন যারা হচ্ছে আইএসপি ইন্ডাস্ট্রিতে আছেন এবং দে are very brilliant, এবং তারা খুবই মানে প্রতিটা সার্ভিস কীভাবে সার্ভিস লেভেল এগ্রিমেন্ট, মানে প্রতিটা কাস্টমারের সাথে আপনার বাসায় যে একটা ইন্টারনেট দেওয়া হলো সেই কমিটমেন্টটা যাতে মেনটেন করতে হয় সেই জন্য কিন্তু তারা অফিস টাইমের বাইরেও কিন্তু তারা এই টাইমগুলো দিচ্ছে।
ওকে, মানে কমিটমেন্ট যাতে মেনটেন করতে পারে। ওকে ওকে,
তো আমরা দেখলাম যে আসলে অফিস টাইমের বাইরে যখন টাইমগুলো দিচ্ছি, আমাদের রোস্টারিং আছে, এটা আছে, কিন্তু এখানে অটোমেশন, মানে এই জায়গাটাতে হিউম্যানের জায়গায় আমরা অটোমেট করতে পারি কিনা, এই অটোমেশনের জন্যই আসলে এই এই বইটা।
জন্য আইএসপি অটোমেশন। Thank you. হ্যাঁ, thank you so much Rakibul Hasan. আমরা আপনার বইয়ের অনেক বেশি প্রসার কামনা করছি। আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের শোয়ে আসার জন্য। প্রিয় দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানে এখানেই ইতি টানছি। আশা করছি নতুন পর্বে আবার আরেকজন অতিথির সঙ্গে আমরা আড্ডা দিব। সে নাগাদ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই বইয়ের সঙ্গে থাকবেন।